হ্যালো, আজকে আমি আপনাকে শেখাবো যে কিভাবে capcut দিয়ে সহজে ভিডিও এডিট করা যায়। আপনাকে capcut দিয়ে ভিডিও এডিট করার জন্য হাবি জাবি অনেকগুলো সেটিংস জানার কোনো প্রয়োজন নেই। এতগুলো সেটিংস যদি আপনি মাথার ভিতর ঢুকান তাহলে তো ভিডিও এডিট করতে পারবেনই না, উল্টে গুলিয়ে যাবে। প্রথম অবস্থায় খুব নর্মাল কয়েকটা সেটিংস দিয়ে জেনে ভিডিও এডিট করা যায়, এর জন্য অনেক বেশি জানার প্রয়োজন নেই। যখন আপনি অনেক এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি অটোমেটিক্যালি এগুলো জেনে যাবেন, তখন আর আপনার শেখারও দরকার হবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে প্লে স্টোর থেকে capcut অ্যাপসটা নামিয়ে নেবেন। আমার আগে থেকেই নামানো ছিল, এখন আমি হোম স্ক্রিনে গিয়ে capcut অ্যাপসে ঢুকছি। এখানে আমি আগে থেকে একটা ভিডিও এডিট করেছিলাম, নিচে দেখতে পাচ্ছেন। এটাকে আমি প্রথমে ডিলিট করে নিব, তবে আপনি না করলেও হবে, যদি থাকে তাহলে একটু বেশি জায়গা নিয়ে থাকে, এজন্য আর কি ডিলিট করে দিলাম। এবার উপরে দেখতে পাবেন নিউ প্রজেক্ট লেখা আছে, ওইখান থেকে আসলে নতুন করে ভিডিও এডিট করা শুরু করতে হয়। এখন এখান থেকে আমি নতুন একটা ভিডিও এডিট করব। প্রথমে তিনটা যে ভিডিও, ওই তিনটা ভিডিও দিয়েই আমি আজকের ভিডিওটা তৈরি করব। এবার একে একে আমি সবগুলো ভিডিও প্রথমভাবে স্টেপ বাই স্টেপ নিয়ে নিচ্ছি। যেটা আপনি প্রথমে দিতে চান সেটা এক নম্বরে ক্লিক করবেন, তারপরে দুই, তারপরে তিন, এভাবে শুরু করবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা এডিট হওয়ার জন্য কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ভিডিওটা কিন্তু অনেকটাই লং, প্রায় আট মিনিটের মতো। এত বড় ভিডিও আমার লাগবে না, এর জন্য আমি হালকা করে কেটে কেটে নিয়ে ভিডিওটা তৈরি করব। যেটুকু আপনি বাদ দিতে চাইবেন এভাবে টেনে নেবেন, যতটুকু প্রয়োজন সেটুকু অবস্থান করে নেবেন। এবার আপনি কিভাবে বুঝবেন যে আপনি কতটুকু বাদ দিতে যাচ্ছেন? এবার আপনি যদি সামনে থেকে বাদ দিতে চান সামনের দিকে চাপ দেবেন, আমি পিছন দিকে বাদ দিতে চাচ্ছি, এর জন্য পিছনের অপশানে আমি চাপ দিব। চাপ দেওয়ার পরে দেখবেন পিছনের অংশটা সাদা হয়ে আছে। এবার নিচে স্পিল্ট লেখা যেখানে জায়গাটা, ওইখানে চাপ দিলে কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেছে। ভিডিও কেটে ছোট করা বা ভিডিও কতটুকু রাখার ব্যাপারটা কিন্তু বুঝে গেলেন। এবার আসি অডিওতে। দেখবেন যে এডিটের পরে অডিও নামের একটা অপশন আছে। মনে করুন এই ভিডিওটি আমি এডিট করছি, এবার এখানে আমি ভয়েস দিব যে এখানে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি। এটা বলার জন্য একদম শেষে ভয়েস ওভার নামে একটা অপশন আছে, ওইখানে চাপ দিলে এরকম নীল একটা অপশন আসবে। এবার এখানে আপনি যেটা খুশি ভয়েস দিয়ে নিতে পারবেন, আঙ্গুল দিয়ে ছেড়ে দিলে ভয়েসটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অডিওটা সেভ হয়ে গেছে। এবার আমরা যখন কথা বলি তখন কিন্তু বাইরের অনেক নয়েজ থাকে, এটা দূর করার জন্য আর সাউন্ডটা বাড়ানোর জন্য কিন্তু এখানে অপশন আছে। দেখছেন ভলিউম যে অপশনটা, এটাকে আমি একদম বাড়িয়ে দিলাম। এবার ভলিউমটা কিন্তু অনেক বেড়ে গেছে। আর এখানে দেখবেন নয়েজ রিডিউস নামে একটা অপশন আছে একদম শেষের দিকে, এটা অন করে দিলে কিন্তু বাইরের যত প্রকার শব্দ আছে সবগুলো কিন্তু হাইড হয়ে যাবে। এখানে দেখতে পাবেন আরও কিন্তু অনেক অপশনস আছে, এত কিছু জানার বা বোঝার কোনো দরকার নেই। আমরা যারা সবসময় ভিডিও এডিট করি আমাদেরও কিন্তু এত কোনো অপশন লাগে না, জাস্ট টুকিটাকি এই একটা দুইটা অপশন জানা থাকলেই কিন্তু ভিডিওটা এডিট করা যায়। এবার আসি সৌন্দর্যের একটা ব্যাপার আছে সেদিকে। এডিট অপশানে চাপ দিলে দেখবেন এখানে অ্যানিমেশনস নামে যে অপশানটা, ওইখানে চাপ দিয়ে এখানে অনেক ইফেক্ট পাবেন। ভিডিও শুরু হওয়ার সময় থেকে যে একটা লুক আসে, হালকা করে স্লো বা একটু জুম হয়ে যে লুকটা আসে, এখানে চাপ দিলে আপনি অনেক অপশানস পেয়ে যাবেন। যে কোনো একটা সিলেক্ট করেই কিন্তু আপনি এটা এখানে করে নিতে পারেন।
যতটুকু চাচ্ছেন বাড়িয়ে এভাবে নেবেন। তারপরে যে টিকমার্ক আছে ওইখানে টিকমার্কে টিক দিলেই কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। ব্যাস এইটুকুই। এই দুইটা তিনটে অপশান জানলেই কিন্তু আপনি মোটামুটি খুব ভালোভাবে ব্লগ ভিডিও বা টিউটোরিয়াল ভিডিও এডিট করতে পারবেন। এবার আপনি যদি ভিডিওটা ডাউনলোড করতে চান তাহলে কিন্তু এক্সপোর্ট উপরে যে অপশানটা আছে ওই এক্সপোর্ট অপশানে চাপ দিয়ে আপনাকে ভিডিওটি ডাউনলোড করে নিতে হবে। এক্সপোর্ট অপশানে চাপ দেওয়ার সাথে সাথে ভিডিওটি সেভ হওয়ার জন্য চলে যাবে। ভিডিওটি কিন্তু এভাবে একশো পার্সেন্টে না যাওয়া পর্যন্ত হোম স্ক্রিন লক করবেন না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন।